ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। গল্পটা এক গ্রামের, যেখানে রমেশ নামে একজন বাঁশিওয়ালা থাকত। রমেশ খুব ভালো বাঁশি বাজাতে পারত এবং তার বাঁশির সুরে সবাই মুগ্ধ হয়ে যেত। রমেশ তার বাঁশি বাজিয়ে সারা গ্রাম ঘুরত এবং সবাইকে আনন্দ দিত। কিন্তু একদিন রমেশের হঠাৎ মৃত্যু হয়। সবাই ভাবল হয়তো এটা কোনো স্বাভাবিক মৃত্যু ছিল। কিন্তু রমেশের মৃত্যুর পর থেকেই গ্রামে ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করল। রাতে যখন সবকিছু শান্ত হয়ে যেত, তখন গ্রামের মধ্যে ভয়ঙ্কর বাঁশির সুর শোনা যেত। গ্রামের লোকেরা রমেশের ভুতুড়ে বাঁশির সুর শুনে আতঙ্কিত হয়ে পড়ল। সবাই বলতো, রমেশের আত্মা বাঁশির মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। একদিন গ্রামের ছোট্ট ছেলে রাজু সিদ্ধান্ত নিল যে সে এই রহস্যের সমাধান করবে। সে রাতের বেলায় বাঁশির সুর শুনে ঠিক করল কোথা থেকে সুরটা আসছে। সে দেখল পুরনো পুকুরের ধারে একটা বড় বটগাছের নিচে থেকে সুরটা আসছে। রাজু সাহস করে বটগাছের কাছে গেল এবং দেখতে পেল রমেশের আত্মা বাঁশি বাজাচ্ছে। রমেশের আত্মা রাজুকে বলল,
আমার আত্মা শান্তি পাচ্ছে না। আমি আমার প্রিয় বাঁশি আর বাজাতে পারছি না। কেউ আমার বাঁশি চুরি করেছে এবং আমার আত্মা শান্তি পাচ্ছে না।
রাজু সিদ্ধান্ত নিল সে এই বাঁশি খুঁজে বের করবে। অনেক খোঁজাখুঁজির পর সে জানল যে গ্রামের দুষ্ট লোক মহেশ রমেশের বাঁশি চুরি করেছে। রাজু মহেশের বাড়িতে গিয়ে তার কাছ থেকে বাঁশি উদ্ধার করল এবং রমেশের আত্মাকে তা ফিরিয়ে দিল। রমেশের আত্মা তখন ধন্যবাদ জানিয়ে বলল, তুমি আমাকে মুক্তি দিয়েছ রাজু, এখন আমি শান্তিতে থাকতে পারব। এই ঘটনার পর থেকে গ্রামের মানুষ আবার শান্তিতে থাকতে পারল। তারা রাজুকে খুব প্রশংসা করল এবং রমেশের বাঁশির সুর নিয়ে একগুচ্ছ স্মৃতির কথা মনে করল। রিয়া আর তার পরিবার নতুন গ্রামে চলে আসল। গ্রামের নাম ছিল নিশিপুর। গ্রামের পরিবেশ খুব সুন্দর এবং শান্তিপূর্ণ ছিল। কিন্তু রিয়া আর তার পরিবার জানত না এই গ্রামের সাথে একটি ভয়ঙ্কর রহস্য জড়িয়ে আছে। রিয়া একদিন সন্ধ্যায় বাড়ির সামনে বাগানে খেলা করছিল। হঠাৎ সে দূর থেকে একটি মিষ্টি গানের সুর শুনতে পেল। সে সুরের প্রতি আকৃষ্ট হয়ে এগিয়ে গেল এবং দেখল একটি অদ্ভুত মেয়ের মতো একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মেয়েটি তাকে ডাকছে, রিয়া, রিয়া। রিয়া ভয়ে পিছিয়ে গেল এবং বাড়িতে ফিরে গেল। সে তার বাবা মাকে সব বলল, কিন্তু তারা সেটা বিশ্বাস করল না এবং বলল, এটা তোমার কল্পনা হতে পারে। রিয়া গ্রামের বৃদ্ধ দাদুর কাছে গিয়ে সব বলল। দাদু বলল,
আমাদের গ্রামে এক নিশি আছে।
সে রাতের বেলা গ্রামের শিশুদের ডাক দেয় এবং তাদের নিজের জগতে নিয়ে যায়। বহু বছর আগে এক মেয়ের মৃত্যু হয়েছিল এই গ্রামে এবং তার আত্মা শান্তি পাচ্ছে না।
রিয়া জানতে পারল সেই মেয়েটির নাম ছিল নীলা। সে খুব ভালো গান গাইতে পারত, কিন্তু গ্রামের এক দুষ্ট লোক তার সঙ্গে অন্যায় করে তাকে হত্যা করেছিল। রিয়া সিদ্ধান্ত নিল, সে নীলার আত্মাকে মুক্ত করবে। সে রাতে বাগানে গেল এবং নিশির ডাক শুনল।
সে সাহস করে বলল, নীলা, আমি তোমার সাহায্য করতে এসেছি। তুমি কি আমাকে তোমার কষ্টের কথা বলবে?
নীলার আত্মা রিয়াকে তার দুঃখের কাহিনী বলল। রিয়া জানল, নীলা চায় তার আত্মা শান্তি পাক এবং তাকে সেই দুষ্ট লোকের শাস্তি দেওয়া হোক। রিয়া গ্রামবাসীদের সাহায্যে সেই দুষ্ট লোককে খুঁজে বের করল এবং তার কৃতকর্মের শাস্তি দিল। নীলার আত্মা তখন শান্তি পেল এবং ধীরে ধীরে মিলিয়ে গেল। রিয়া তখন তার বাবা মাকে সব জানাল এবং সবাই মিলে নীলার স্মরণে একটি মন্দির তৈরি করল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।